এখানে কি কি আছে জিয়া ভাই?
এখানে আছে আমার দামাসিন, তারপরে আর্চেঞ্জেল গোল, তারপরে আছে নান, তারপরে ম্যাকপাই।
আচ্ছা, এগুলো কি সবগুলো কি ভাই নর না মাদি?
আর্চেঞ্জেল আর দামাসিন এলে নর, মাদি, দুটোই মাদি, মাদি হ্যাঁ।
নর, মাদি। আটেনজেল আর দামাসিন মাদি, আর নান আর ম্যাকপাই নর।
আর এলে ম্যাকপাই আর নান এলে নর। হ্যাঁ, এটা আজকে দর্শকের জন্য আমি একদম ফ্রি রাখছি প্যাকেজটা।
আচ্ছা, কেমনি কি দিলে ভাই? ফ্রি?
হ্যাঁ, একদম ফ্রি।
আচ্ছা
যা এর বাজার মূল্য এখনো আপনি তিন থেকে চার হাজার টাকা দাম, যদি সিঙ্গেল সিঙ্গেল কেউ কেনে তাও তিন হাজারের নিচে পাইব না আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই প্যাকেজটা আমি পুরো ফ্রি দেবো দর্শকের জন্য, যে সর্বপ্রথম আমার দশ হাজার টাকা অর্ডার করবে।
দশ হাজার টাকা অর্ডার করলে, আট হাজার টাকা অর্ডার করলে এই চার পিস দিয়ে দিবেন।
জান আট হাজার টাকা অর্ডার করলে দিয়ে দেবো, তিন হাজার টাকা ফ্রি, আপনার পাঁচ হাজার টাকা মোটে
আচ্ছা ঠিক আছে, তো এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন, কোনো টাকা পয়সা লাগবে না। আট হাজার টাকার কবুতর নিলে কিন্তু এই চার পিস সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি। তাও চার পিসই মাদি, দুই পিস মাদি দুই পিস নর, দুটো জোড়াই হবে।
দাম আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা কিন্তু নতুন ঠিকানায় নতুন ভিডিও করতে চলে আসলাম জিয়া ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। দেখতেই পাচ্ছেন ঘর ভর্তি কবুতরের কালেকশন আছে, যার যে পছন্দ হবে অবশ্যই এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সবার প্রথমে আমরা জিয়া ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই।
আর আজকে কি কি দেখাবেন ভাই?
আজকে আছে আপনার নতুন করে আবার এই যে গেনেছি, আপনার ডেনিস নিয়েছি, তারপরে কিং আছে, আরো অনেক কিছু আছে, একদম সীমিত দামে দিচ্ছি।
ডেনিশ কবুতর নিয়েছেন না? আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে দাম কেমন থাকবে ভাই? সীমিত দাম না?
হ্যাঁ,
আর কবুতরের কোয়ালিটি ভাই?
কোয়ালিটি তো ভিডিও দেখলেই বুঝতে পারবে, আমার তো সবসময় কোয়ালিটি ইনশাল্লাহ ভালো থাকে।
আর ঠিকানা, ফোন নাম্বার ভাই?
আমার ঠিকানা সাভার আসলে পুকুর চার চাল, আমার phone number zero nine three five two five double five nine nine, N imo bKash WhatsApp সব একটা নাম্বারই।
আর চৌষট্টি জেলা ডেলিভারি?
চৌষট্টি জেলায় তো ডেলিভারি দিয়ে আসতেছি, আবার দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হুম,
মানে ডেলিভারি নিয়ে কোনো প্রবলেম না। ডেলিভারি আমি তো প্রতিটা ভিডিওতেই বলি যে আমার এখানে ডেলিভারি নিয়ে কোনো সমস্যা নাই, কারণ আমি নিজে ডেলিভারি নিজেই করি, কাউরে দিয়ে করাই না। অনেক ওই ভেজাল করে, ঝামেলা করে, এই জন্য আমি নিজে ডেলিভারি করি। লগে লগে যে অর্ডার দেওয়ার লগে লগে কেউ এক ঘন্টা, কেউ দুই ঘন্টা, কেউ চার ঘন্টা, কেউ পাঁচ ঘন্টা, কেউ আজকে নেয় না ভাই আমার একটু সমস্যা কালকে নিব। ডেলিভারি নিয়ে কোনো প্রবলেম নেই ভাই।
আচ্ছা ঠিক আছে। তো চলুন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। মাশাআল্লাহ, এখানে কিন্তু চমৎকার এক জোড়া ঝর্ণা শাটিন আছে, একদম বিগ সাইজের কোয়ালিটি ফুল। জিয়া ভাই ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, একদম ফুল রানিং, অনলি মাত্র চোদ্দোশো টাকা একদম,
আর কত রাখবেন ভাই? একদম চোদ্দশো। এই জোড়ার দাম পড়বে দর্শক একদম চোদ্দশো টাকা, দামাদামি করা যাবে না। টাই করে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট।
এই যে দেখছেন কড়িগুলা, এই যে মাদিটারও দেখাই দেয়, এই যে দেখছেন হান্ড্রেড পার্সেন্ট টাই করে ঠিক আছে, চোদ্দশো টাকা একদম, এখানে কোনো প্রকার দামাদামি করা যাবে না।
ভাই ব্লু শার্টিনের বেবি, কয় পরের বেবি ভাই?
হ্যাঁ, জিরো ফোর।
জিরো পরের বাচ্চা।
হ্যাঁ, অনলি মাত্র একদম আটশো।
কত রাখবেন? একদম আটশো, দামাদামি করা যাবে না।
না,
একদম আটশো টাকা। কারো যদি পছন্দ হয় চৌষট্টি জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। আটশো টাকা, জিরো পরের বাচ্চা। ভাই কি দেখতেছি?
এটা গোল্লা।
গোল্লা কবুতর।
হ্যাঁ
আচ্ছা, এখানে ডিমও আছে দেখা যায় এবার। হ্যাঁ, কত রাখবেন জিয়া ভাই?
হ্যাঁ, একবার জমানো ডিম সহ। অনলি মাত্র একদম সাতশো।
একদম সাতশো।
হ্যাঁ
এইটার দাম পড়বে দর্শক মাত্র সাতশো টাকায় নিতে পারবেন চমৎকার একজোড়া গোল্লা কবুতর। আর যদি পছন্দ হয় নিতে পারেন, ডিম সহ আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু একজোড়া ম্যাকপাই কবুতর আছে। এটা কি কালার? রেড কালার নাকি?
হ্যাঁ, রেড
রেড কালারের ম্যাকপাই না? ডিম বাচ্চা করছে ভাই?
একদম ফুল রানিং।
কত রাখবেন?
অনলি মাত্র একদম পনেরোশো।
একদম পনেরোশো, চোদ্দশো, একদম মাত্র চোদ্দশো টাকায় রানিং ম্যাকপাই নিতে পারতেছেন, রেড কালারের ম্যাকপাই।
জানি একদম চোদ্দোশো টাকা।
পছন্দ হলে নিতে পারেন। এখানে রয়েছে চমৎকার একজোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা ব্লুবার নাকি ভাই?
হ্যাঁ, ব্লু।
ব্লুবার। আচ্ছা, হাইপে যেটা আছে কি নর, আর ডানেরটা মাদি।
ওটা নর মাদি, একদম ফুল রানিং।
ডিম বাচ্চা করছে ভাই? কত রাখবেন ভাই?
অনলি মাত্র একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, না, মাত্র আঠারোশো।
তো একদম আঠারোশো টাকা, দামাদামি করা যাবে না। একদম বিগ সাইজ you শেপে দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার সুন্দর। এখানে আরো একজোড়া লাহোরি কবুতর আছে, ব্ল্যাক লাহোরি মাশাআল্লাহ, একদম চকচকে আর টকটকা লাল গিয়ার। হারুপে যেটা আছে নর না, আর নিচেরটা মাদি।
হ্যাঁ,
আর ডিম বাচ্চা করছে জিয়া ভাই?
একদম ফুল রানিং।
কত রাখবেন ভাই?
অনলি মাত্র আঠারোশো।
আঠারোশো, একদম একদম আঠারোশো টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, একদম।
যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন। কবুতরটা খুবই ভদ্র, হাত দিলেও কিছু কয় না। হাই ফ্লোর নাকি? কত ঘন্টা ওড়ে ভাই এগুলো?
এটা সাড়ে চার।
সাড়ে চার ঘন্টা ওড়ে। এগুলো কিন্তু আপনার সাড়ে চার ঘন্টা ওড়ে। আমি আপনাদের একটু চোখ শেপগুলো দেখাই দিই। এই দেখতে পাচ্ছেন চোখগুলা মাশাল্লাহ খুবই সুন্দর। ডিম বাচ্চা করা কত রাখবেন ভাই পেয়ার?
হ্যাঁ, একদম ফুল রানিং। অনলি মাত্র একদম বারোশো।
একদম বারোশো, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, না, জানি একদম এক হাজার টাকা দিয়ে দিলাম।
এক একদম এক হাজার টাকা, একদম এক হাজার। এরপর কিন্তু দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন। মিলি রেসার কবুতর দেখতে পাচ্ছি মাশাল্লাহ কোয়ালিটি ফুল। আমি সবার প্রথমে আপনাদের চোখ শেপগুলো দেখাই দিই। এই যে দেখতেই পাচ্ছেন চোখ শেপগুলা আপনারা দেখে নেন মাশাল্লাহ। আর ডিম বাচ্চা করছে, কত রাখবেন জিয়া ভাই?
একদম ফুল রানিং। অনলি একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো, দামাদামি করা যাবে না, দামাদামি করা যাবে না, একদম পনেরোশো টাকা।
না,
বিগ সাইজের ভালো মানের একজোড়া মিলি রেসার কবুতর, যদি পছন্দ হয় মাশাল্লাহ দেখার মতো কিন্তু। মাশাল্লাহ দেখেন কত সুন্দর একজোড়া লাখা কবুতর, হোয়াইট লাখা মাশাল্লাহ দেখেন একদম পরীর মতো দেখতে। ভাই ডাকতেছে নর না, পিছনেরটা মাদি।
হ্যাঁ, মাদি একদম ফুল রানিং।
ডিম বাচ্চা করছে। আমাদের দর্শকদের জন্য ভাই পেয়ার কত রাখবেন?
অনলি মাত্র একদম তেরোশো টাকা।
একদম তেরোশো, একদম তেরোশো টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ,
যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন। এটা কিন্তু সাইজও কিন্তু মাশাল্লাহ খুবই বড় সাইজের, বিগ সাইজ কবুতর দেখেন, একদম তেরোশো।
একদম বিগ সাইজ।
জি ভাই, কি দেখাইতেছেন এখানে?
এটা শৌখিন ব্ল্যাক।
Black shocking.
হ্যাঁ, ওটা মাদি।
আচ্ছা, এরপরে যেটা বসে আছে এটা কি মাদি না?
হ্যাঁ, ডিম সহ
এই যে এখানে দুইটা ডিম আছে, ডিম কি জমছে?
একদম ফুল দাম।
আর এটা মনে হয় নর না?
হ্যাঁ, না, অনলি তিন হাজার টাকা একদম।
আচ্ছা, কত রাখবেন? একদম তিন হাজার, একদম তিন হাজার টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ
যদি পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। এখানে কিন্তু রেড কালারের এক জোড়া ভাই কিং কবুতর না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, রেড কালারের কিং। সামনে যেটা আছে ভাই এটা কি নর, পিছনেরটা মাদি।
নর মাদি। হ্যাঁ, একদম ফুল রানিং।
ভাই ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
অনলি পঁচিশশো মাত্র।
পঁচিশশো, একদম পঁচিশশো, একদম পঁচিশশো, দামাদামি করা যাবে না।
এক
দেখতেই পাচ্ছেন একদম টকটকে লাল কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ, একদম ফ্রেশ কবুতর, কোনো ধরনের কিন্তু কোনো মিসমার্ক নেই, একদম ফ্রেশ। কিন্তু আরো এক জোড়া লাহোরি কবুতর আছে, সিলভার লাহোরি কবুতর। বা এটা ডানে যেটা আছে এটা নর, আর হাড়িতে বসে আছে মাদি।
নর মাদি। হ্যাঁ হ্যাঁ, ডিম নিয়ে।
এখানে ডিম আছে, এখানে কিন্তু আপনার ডিম আছে, দুইটা ডিম আছে মাশাআল্লাহ। ও ফুটবে মনে হয়, ছয় দিন হয়েছে, জমছে না।
ডিমের বয়স ছয় দিন হয়েছে। হ্যাঁ, কেবল ছয় দিন, একদম ফুল জমে।
কত রাখবেন ভাই?
অনলি মাত্র দুই হাজার।
দুই হাজার, একদম আঠারোশো।
দেন একদম আঠারোশো দিয়ে দিলাম। হ্যাঁ, লাউরি সব আঠারোশো দিয়ে।
লাহোরি কবুতর যা নিবেন সব হইলো আঠারোশো টাকা। ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন, দুইটা ডিম জমা আছে, আপনার চাইলে জমা ডিম সহকারে আপনার সংগ্রহ করতে পারবেন, একদম আঠারোশো টাকা। সিরাজি কবুতর আর ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, লাহোরির চাইতেও তো কম কম না, টকটকা লাল গিয়ার।
হ্যাঁ, একদম ফুল রানিং, একদম লাউরি তেল।
হ্যাঁ মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, অনলি মাত্র একদম ষোলোশো।
কত রাখবেন ভাই? একদম ষোলোশো, একদম
হ্যাঁ, আজকে একদম সীমিত দামে দিছে ভাই, দেন একদম পনেরোশো।
পনেরোশো টাকা, একদম পনেরোশো, দামাদামি করা যাবে না।
হ্যাঁ
যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন, একদম পনেরোশো টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু ড্রাগন বিউটি আছে, সামনে যেটা আছে ডাকতেছে নর না, আর পিছনে যেটা বসে আছে মাদি।
হ্যাঁ,
এখানে ডিম নিয়ে বসে আছে, দুইটা ডিম নিয়ে বসে আছে।
দুটো ডিম আছে জমান।
এই যে এটা মাদি, দুইটা মিলে ঠোকরানোর চেষ্টা করতেছে। ভাই কত রাখবেন?
অনলি মাত্র পঁচিশশো, একদম বাইশশো।
পঁচিশশো, একদম বাইশশো।
হ্যাঁ
এইটার দাম পড়বে দর্শকবৃন্দ একদম বাইশশো টাকা, দামাদামি করা যাবে না। পছন্দ হইলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। এখানে কিন্তু মার্শাল্লাহ আরো এক জোড়া বিউটি কবুতর আছে, তবে এখানে কিন্তু বাচ্চা সহকারে আপনারা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, বাচ্চা আছে প্লাস ডিম আছে, ডিম আছে।
হ্যাঁ কি কোন ভাই, বাচ্চাও আছে আবার ডিমও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা একটু নাম তো ভাই, এই যে দেখেন ডিম দিয়ে দিচ্ছে না, এই যে এটা নর আর ওইটা মাদি, ডিম বাচ্চা সহ।
ওই বাচ্চাতে কালকে ডিম দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
ভাই প্যাকেজটা কত রাখবেন?
ফুল প্যাকেজটা মাত্র পঁচিশশো।
পঁচিশশো, মাত্র পঁচিশশো।
হ্যাঁ মাত্র। হ্যাঁ
তো ফুল প্যাকেজ মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন একটি বাচ্চা সহকারে। এই দামে আমার মনে হয় না কেউ দিতে পারবে। একটা বাচ্চা আছে, একটা ডিম দিচ্ছে, আরো একটা ডিম দিলে কিন্তু আপনার ডিম সহকারেই নিতে পারবেন।
হ্যাঁ, ডিম সহ নিতে হবে, সমস্যা।
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন চমৎকার।
এখানে কিন্তু আরো এক জোড়া বিউটি মাশাআল্লাহ, চমৎকার তোতা শেপের গলাগুলা খুবই লম্বা। ভাই বাচ্চা
হ্যাঁ, এটা এক পর চলে।
এক পর চলতেছে, কত রাখবেন জিয়া ভাই?
হ্যাঁ, অনলি মাত্র এক হাজার।
এক হাজার টাকা, একদম এক হাজার ভাই, একদম এক হাজার টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, একদম এক হাজার।
বিউটি জোড়া কিন্তু মাশাআল্লাহ পুরো বিউটির মতোই, কাজের মেয়ে বিউটি, ঠিক আছে? দেখছেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, চমৎকার কোয়ালিটি, একদম এক হাজার। এখানে কিন্তু আরো এক জোড়া গিরিবাজ কবুতর আছে ভাই, এটাও কি হাই ফ্লোর নেই?
হ্যাঁ, হাই ফ্লার।
কত ঘন্টা উড়ে ভাই এগুলো?
এটা সাড়ে তিন।
সাড়ে তিন ঘন্টা।
হ্যাঁ, অনলি মাত্র ছয়শো।
কত রাখবেন? ছয়শো, একদম ছয়শো, একদম ছয়শো টাকা।
হ্যাঁ, একদম ছয়শো।
ডিম বাচ্চা করা, রানিং পেয়ার ডিম বাচ্চা করা, একদম ছয়শো টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না।
রানিং পেয়ার।
একজোড়া হাই ফ্লাওয়ার দেখাইতেছে এখানে, এখানে তিন পিস আছে দেখা যায় ভাই, একটা নর দুইটা মাদি।
হ্যাঁ, একটা নর দুটো মাদি। হ্যাঁ,
আচ্ছা, তো জোড়া কত ভাই?
জোড়া ছয়শো টাকা। আর কেউ তিনটে যদি একসাথে নেয় একদম এক হাজার।
তিনটা একসাথে নিলে একদম এক হাজার টাকা।
হ্যাঁ, দুটো মাদি একটা নর।
দুই দুইটা মাদি পড়তেছে, একটা নর পড়তেছে। এগুলো কত ঘন্টা পড়ে ভাই?
এটাও ওই সাড়ে তিন ঘন্টা।
সাড়ে তিন ঘন্টা পড়ে না? আচ্ছা আচ্ছা, বুঝলাম ভাই। এক্সিবিশন মাশাল্লাহ, আমি দেখাই দিই, এই যে ঠোঁটগুলা দেখেন, এই লরিস না, এই যে দেখেন, নর না মাদি?
হ্যাঁ, ব্ল্যাক নর।
নর।
হ্যাঁ, একদম ফুল রানিং।
নরটা ফুল রানিং আছে। কত রাখবেন ভাই?
অনলি মাত্র পনেরোশো।
পনেরোশো, মাত্র পনেরোশো,
হ্যাঁ হ্যাঁ, আট হাজার টাকার বিক্রি দিয়েছেন মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা এই নটটি আপনারা সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করা যাবে। ভাই রেসার কবুতর ডিম বাচ্চা করছে ভাই, রেসার না হোমা ভাই এটা?
হ্যাঁ, একদম ফুল রানিং। এটা রেসার।
রেসার।
হ্যাঁ, অনলি মাত্র আটশো।
আচ্ছা, কত রাখবেন ভাই? আটশো, একদম মাত্র আটশো টাকায় কিন্তু সবজি রেসার পাইতেছেন, ডিম বাচ্চা করানো,
হ্যাঁ, একদম। হ্যাঁ, না, এই প্রথম ডিম বাচ্চা করবে।
মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, মাত্র আটশো টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ
ভাই ওরিয়েন্টাল কবুতর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, একদম ফুল রানিং।
ডানে যেটা আছে এটা, এটা নর, আর পিছনেরটা মাদি।
এটা নর। হ্যাঁ,
কত রাখবেন ভাই?
এটা অনলি মাত্র ষোলোশো।
ষোলোশো, একদম পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় ওরিয়েন্টাল কবুতর পাইতেছেন।
দেন একদম পনেরোশো।
এখন কিন্তু আর ওইভাবে ওরিয়েন্টাল কবুতর পাওয়া যায় না, তো দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছে মানে এক জোড়াই আছে, এক জোড়াই আছে, অ্যাভেলেবেল নাই, মাত্র পনেরোশো।
হ্যাঁ, এক জোড়া।
এখানে কিন্তু এক জোড়া মুখী আছে, রেড কালারের মুখী মাশাআল্লাহ। জোড়াটা কয় পরে আছে ভাই?
এই এক দুই পর।
এক দুই পরের মুখী না, মাশাআল্লাহ, টকটক লাল।
হ্যাঁ,
কত রাখবেন?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা, একদম একদম আটশো, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, একদম।
দেখেন একদম টকটকা লাল পলাইস। ব্ল্যাক টেল মাছ দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, একদম বিগ সাইজের, কোয়ালিটি ফুল। এই সামনে যেটা আছে এটা, আর পিছনেটা মাদি।
নর মাদি, একদম ফুল রানিং।
ভাই ডিম বাচ্চা করছে পেয়ার, কত রাখবেন ভাই?
অনলি মাত্র ষোলোশো।
ষোলোশো, একদম সাদা লক্ষার দামে দিয়ে দিচ্ছে, মাত্র ষোলোশো টাকা নিতে পারবেন, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, একদম সাদা লক্ষের দামে দিয়ে দিছি ভাই।
চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ আপনাকে দিতে দিয়ে নিতে হবে। বোম্বাই কবুতর মাশাআল্লাহ, ইয়েলো কালারের বোম্বাই। আর এখানে কিন্তু ডিম আছে, ওইটা মাদি না, এটা নর।
হ্যাঁ হ্যাঁ, অনলি এক মাত্র এক হাজার টাকা।
কত রাখবেন ভাই? এক হাজার টাকা একদম, একদম এক হাজার টাকা, দামাদামি করা যাবে না, ডিম সহকারে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ একদম দেখি ডিম সহ নিতে পারবো।
মাশাআল্লাহ, এখানে কিন্তু ডেনিশের জাগ দেখতে পাচ্ছি। আপনারা গত পর্বে যে ডেনিশগুলো দেখছিলেন ওগুলা কিন্তু সেল হয়ে গেছে, আবার কিন্তু নতুন করে আবার কালেকশন করা হয়েছে। অনেকেই নিতে চাইছেন, হয়তো কেউ নিতে পারছে কেউ নিতে পারে নাই, তার জন্য আবার কালেকশন করা হয়েছে।
হ্যাঁ আবার আন্না স্যার এ তিন জোড়া আছে।
এখানে ভাই কয় জোড়া আছে? তিন জোড়া আছে না?
হ্যাঁ
মাশাআল্লাহ, প্রত্যেকটার গিয়ার গুলো দেখেন টকটকা লাল গিয়ারের। এগুলা কি রানিং হয়েছে মোটামুটি ভাই?
এটা এক পর দুই পর।
এক পর দুই পর, এত বড় সাইজ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এক পর দুই পর, কোনোটা তিন পর হয়েছে, মানে জোড়া জোড়া আছে তো।
আচ্ছা আচ্ছা, জোড়া মিলানো তো আছে।
এক জোড়া মানে এক জোড়াগুলো মানে যেগুলো নিলে এক পরের ওটা এক জোড়া, যেটা দুই পরের ওটা এক জোড়া, যেটা তিন পরের ওটা এক জোড়া।
হ্যাঁ আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াপতি?
প্রতি জোড়া আঠারোশো টাকা, কেউ যদি তিন জোড়া একসাথে নেয় একদম সাড়ে চার হাজার টাকা।
একদম সাড়ে চার হাজার।
হ্যাঁ
তিন জোড়া একসাথে নিলে একদম সাড়ে চার হাজার টাকা, আর যদি কেউ এক জোড়া নেন একদম,
আগের আগে আগের প্যাকেজটাও ঠিক এই দামে বিক্রি করছি, মানে কেউ না না সাড়ে চার হাজার টাকা দিছি, তিন পুরো প্যাকেজটাই নিয়ে নিছে।
আচ্ছা মানে কম টম বিক্রি করেন নাই, পুরা প্যাকেজটাই নিয়ে নিছে।
হ্যাঁ এক্ষেত্রে আমি ডেলিভারি চার্জটা ফ্রি দিছিলাম।
ফ্রি দিছিলেন, আজকেও ফ্রি দিবেন।
হ্যাঁ দেন আজকেও ফ্রি দিয়ে দিলাম। হ্যাঁ
আজকে কিন্তু চার হাজার পাঁচশো টাকাতে তিন জোড়া নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আর এক জোড়া নিলে একদম আঠারোশো।
আঠারো।
কিং, হোয়াইট কালার কিং মার্শাল, একদম বিগ সাইজ ভাই।
হ্যাঁ একদম
বামে যেটা আছে ভাই এটা, আর ডানারটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই।
একদম ফুল রানিং, অনলি মাত্র পঁচিশশো, একদম বাইশশো,
ভাই কত রাখবেন? পঁচিশশো, একদম বাইশশো, একদম মাত্র বাইশশো টাকা। এখানে কিন্তু আরো এক জোড়া কিং কবুতর আছে মাশাআল্লাহ, হোয়াইট কালারের, ডিম বাচ্চা করছে ভাই।
একদম ফুল রানিং, অনলি মাত্র পনেরোশো।
কত রাখবেন ভাই? পনেরোশো, একদম পনেরোশো, একদম মাত্র পনেরোশো টাকা রানিং প্যান নিতে পারবেন, দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম পনেরোশো।
যদি পছন্দ হয় আপনারা চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারবেন। এখানে কিন্তু হাউস Pigeon আছে মাশাআল্লাহ, একদম বিগ সাইজের। কি কালার ভাই এটা?
অ্যালমন্ড।
অ্যালমন্ড।
হ্যাঁ একদম ফুল রানিং, অনলি মাত্র পনেরোশো।
ডিম বাচ্চা করছে। কত রাখবেন ভাই? পনেরোশো টাকা।
পাঁচ হাজার টাকা হাউস Pigeon মাত্র পনেরোশো,
পাঁচ হাজার টাকা হাউস Pigeon মাত্র পনেরোশো, পনেরোশো টাকা একদম, দামাদামি করা যাবে না।
পনেরোশো টাকা।
যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন, একদম বিশাল। এখানে কিন্তু রয়েছে একজোড়া মুখী কবুতর, ব্ল্যাক মুখী দেখতে পাচ্ছেন, জেড ব্ল্যাক মাশাআল্লাহ। আর এখানে কিন্তু ডিম আছে, একটা দিছে আরেকটা দিবে।
হ্যাঁ হ্যাঁ আজকে এটা দিছি। হ্যাঁ অনলি মাত্র এক হাজার।
কত রাখবেন ভাই? এক হাজার।
হ্যাঁ
ওরে ভাই যে ধরা, আচ্ছা, ছাড়িয়ে দিলাম। একদম এক হাজার না, একদম এক হাজার টাকা, দামাদামি করা যাবে না, যদি পছন্দ হয় নিতে পারেন।
হ্যাঁ একদম।
আরো এক জোড়া মুখী মাশাআল্লাহ ভাই, এই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
না এটা হলে কেবল চার পরে।
চার পরের না, নর্মালি ঠিক আছে।
হ্যাঁ নর্মালি ঠিক আছে,
কত রাখবেন ভাই?
অনলি মাত্র সাতশো।
সাতশো, একদম সাতশো ভাই, একদম সাতশো টাকা, দামাদামি করা যাবে না, পছন্দ হলে নিতে পারেন।
একদম সাতশো।
দেখেন একদম বিগ সাইজ।
এখানে আছে এক জোড়া ব্ল্যাক লাখা, মাশাআল্লাহ একদম বিগ সাইজ, সবচেয়ে বড়। দেখছেন দমগুলা দেখেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজের দমগুলা। ভাই হাইপে যেটা আছে এটা নর, আর ডানেরটা মাদি।
এটা নর, হ্যাঁ একদম ফুল রানিং, অনলি মাত্র আঠারোশো।
ডিম বাচ্চা করা। কত রাখবেন ভাই? আঠারোশো, একদম ষোলোশো, একদম মাত্র ষোলোশো।
দেন একদম ষোলোশো। হ্যাঁ সাদা লক্ষার দাম একদম ষোলোশো।
আর আছে কিনা আপনার কাছে ভাই?
হ্যাঁ আর এক পেয়ার আছে নিচে দেন।
আর এক পেয়ার আছে না? নিচে আরো এক পেয়ার আছে,
এটা আপনি জমানো ডিম সহ নিতে পারবো, একদম পড়বে পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
হ্যাঁ ডিম সহ নিতে পারবো।
দুইটা জমা জমা ডিম সহকারে একদম পনেরোশো, দামাদামি করা যাবে না।